সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জ থেকে দর্শক। আর আজ ছিল বুধবার, এ হাটটি বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ফুল ৯ মাসের যে প্রেগন্যান্ট গাভী গরুগুলো আছে আর অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে, সেই গাভী গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আজকে হাটে বৃষ্টি হয়েছে দর্শক, সেই কারণে কিন্তু হাটে কাদা লক্ষ্য করা যাচ্ছে। আমদানিও মাশাল্লাহ প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে, কাস্টমার কিন্তু সেরকম নাই। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে যাচ্ছেন, আপনাদেরকে আগে আসতে হবে চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো চলুন কথা না বাড়িয়ে ক্রেতা আর বিক্রেতাগণের সাথে একটু কথা বলে অল্প পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে কথাবার্তা চলতেছে আর কি, এখানে একটু দেখাবো ইনশাল্লাহ, থামেন, সময় নিয়ে দেখবেন ভিডিও। চলেন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
না, আমি কিনতে যাচ্ছি ভাই,
কিনতে আসছেন। বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার বেশি,
বেশি মনে হচ্ছে? গরু প্রতি কত টাকা বেশি মনে হচ্ছে আপনার?
15,000 20,000।
15,000 20,000 বেশি মনে হচ্ছে।
আজকে বারে জেলা গরু কিনছি আপনার 30,000, আজকে কেনা যাচ্ছে 40,000।
40,000। চাহিদা মনে হয় একটু বেশি, তার কারণে আমদানিও তো প্রচুর মাশাআল্লাহ আজকে হয়েছে।
হ্যাঁ, চাহিদা বেশি, এখানে চাহিদা বেশি। আমার ওখানে আমদানি
দর্শক দেখেন আজকে একটু বাজার বেশি বলতেছে, ক্রেতাগণেরা একটু বাজার বেশি বলতেছে।
এগুলো দাম কয়টা নেবে? একদম কয়টা নেবে?
এই যে
হ্যাঁ, একদম কবে একদম
দাম কত? 40 দাম। কি দাম কইছে? দাম কয় না নাকি?
দর্শক দেখেন,
দাম তো তবে রে।
একটু ভাইয়ের সাথে কথা বলি চলেন।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
গরু লিছি 15টা ভাই,
15টা। বিক্রি হয়েছে কয়টা ভাই এ পর্যন্ত?
7টা 7টা,
4টে। 60টা বিক্রি হয়েছে দর্শক, 60টা অলরেডি বিক্রি হয়ে গেছে। আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই?
হালকা একটু বেশি বেশি
হালটা এক একটু বেশি। আর আজকে হাটে আগের তুলনায় কাস্টমার কেমন দেখতেছেন?
আছে, খারাপ নেই।
কাস্টমার মাশাআল্লাহ মোটামুটি আছে না আজকে?
জি জি জি।
এগুলো তো আপনার, তাই না? এটার কেমন কি দাম হলো ভাই?
120 22 এরকম বলছে,
120-22 এরকম বলতেছে। সর্বশেষ কততে দিতে চাইলেন?
35 চাইলেছে ভাই।
35। দাঁতে কয়টা ছিল এটা?
দাঁতে 6 দাঁত।
দর্শক এইটা কিন্তু, এইটার দাম দর চলতেছে। এই যে দাঁতে 6টা, তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ ভালো কিন্তু।
খুব সুন্দর গরু, খুব সুন্দর গরু, খুব ভালো গরু।
ভাই কত মাসের প্রেগনেন্ট এটা?
8.5 মাস প্রেগনেন্ট।
8.5 মাস। তাহলে তো অল্প কিছুদিন সময় আছে আর কি হাতে গোনা।
জি জি জি। গরু খুব ফাইন গরু।
এই যে দেখেন ডাবল বডির গরু কিন্তু দর্শক এটা মাশাআল্লাহ। ভাই বড়টা এটা কত চা হচ্ছে?
দাম চাইবে ওটা 300।
3 লক্ষ টাকা। ওটার আনুমানিক বয়স কত মাস?
8.5 মাস হলে ওরা 15 দিনের মতন বাকি আছে এখানে।
15 দিনের মতো বাকি আছে। দুধ কত লিটার আসতে পারে বাচ্চা দেওয়ার পর?
20-এর ওপর দুধ আসবে এটা।
20-এর ওপরে। দাঁতে কয়টা?
দুই দাঁত হলো কেবল ভাই।
2 দাঁত হলো। দর্শক দেখেন মাশাআল্লাহ বিগ বডির গরু কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা। ভাই পাটিরা কেমন কি বলতেছে ওইটা?
230, 35, 250 ভাঙ্গা রাখে।
250 ভাঙ্গা বলে। তো কেমন কি টার্গেট করতেছেন?
250-র ওপর হলে বেঁচে দেবো ভাই।
250-র উপরে হলে বেচবেন। দর্শক 250-র উপরে হলে বেচবে। এরকম বিগ বডির গরু যারা খুঁজতেছেন তারা কিন্তু সোনাইচন্ডী হাটে আসতে পারেন। আর আসলে এই ধরনের গরু কিন্তু আপনারা এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণে আমদানি হয়, আর আপনারা এগুলো কিন্তু 100% ফ্রিজিয়ান পাচ্ছেন, কোনো প্রতারণা হওয়ার চান্স নাই।
অরিজিনাল ফ্রিজিয়ান গরু, জানিস না।
ওই পারে ওইটা কেমন কি চাচ্ছে?
ওটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
ওইটা না
জি জি জি, ওটা দুধ 15 লিটার উপর দাম থাকবে ভাই।
এই যে 15-র ওপরে আছে না?
জি জি,
এই যে দেখেন দর্শক, এটা কিন্তু বডিটা মাশাআল্লাহ একেবারে সুন্দর। কেমন কি চা হচ্ছে ভাই ওটা?
ওটা দাম 200 চা আছে ভাই, 70 বলে।
70 বলে, 200 চা, 10,000 কম হলে দিয়ে দিবেন, মানে 1,90,000।
200 চা আছে, 10,000 কম হলে বিক্রি করবো। জি জি, দাঁত ওটা 4 দাঁত ভাই।
দাঁতে কয়টা ছিল ওইটা? 4 দাঁত। প্রেগনেন্ট কত মাসের ওইটা ভাই?
প্রেগনেন্ট ওটা 3 সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ টাইম আছে না?
ওটা অরিজিনাল জার্সি।
অরিজিনাল না দর্শক, এটা অরিজিনাল জার্সি। এই যে মাশাআল্লাহ দেখেন একেবারে অরিজিনাল জার্সি। এ ধরনের গরু কিন্তু আপনারা এসে দেখে শুনে ভাইদের সাথে কথা বলে নিতে পারবেন। এই যে কাস্টমার আছে একটু, সে কারণে গরুগুলো দেখাতে গেছে। এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি। মাশাআল্লাহ কোয়ালিটিটাও একেবারে। ভাই এটা কি প্রথম বাচ্চা দিচ্ছে? এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা
দর্শক দেখলে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রথম বাচ্চা দিচ্ছে।
অরিজিনাল জার্সি,
কোয়ালিটিটা দেখেন অরিজিনাল একেবারে কিন্তু জার্সি। এই গরুগুলো আপনারা টাকা থাকলেও কিন্তু খানিক সময় মিলাতে পারেন না আর কি, মিলাতে পারা যায় না।
মেলাতে পারা যায় না।
এটা কিন্তু আপনারা মানে ভাগে পড়তে হয় বা কপালে থাকতে হয়, তাহলে কিন্তু এই যে তলা বাটের গেটআপটা ভাই, এটা কি পেন্সিল বাটের গাভি?
বাচ্চারা খুব গেট আপ সুন্দর। জি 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 জি, দেখতে আসেন ভাই, এগুলো আরো 15 দিন টাইম আছে।
পেন্সিল বাটের গাভি দর্শক। এই যে দেখেন, এই যে আরো 15 দিন আছে, অনেকটাই নামবে, 20-এর ওপরে দুধ আসবে।
এগুলো 20-এর ওপর দুধ আসবে, 20-এর ওপর দুধ আসবে এগুলো।
কেমন কি চা হচ্ছে ভাই এটা?
দাম তো আছে ভাই 240।
2,40,000। দাঁতে কটা ছিল এটা?
দুই দাঁত হলো কেবল।
2 দাঁত হলো। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
200, 205 এরকম দাম বলে।
200, 205 বলে। কেমন হলে ছাড়া যায় ভাই?
20-এর ওপর হলে বেশি।
20-এর ওপরে হলে ছাড়া যায়। দর্শক এই যে দেখেন একটু দেখাই, মাশাআল্লাহ এই গরুটা আমারও কিন্তু অনেক ভালো লেগেছে। এই যে দেখেন অরিজিনাল জার্সি কিন্তু মাশাআল্লাহ। আর এই ধরনের গাভী যারা খুঁজতে যাচ্ছেন, মানে খুঁজতেছেন, এটা কিন্তু সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এই ধরনের গাভী প্রচুর পরিমাণে এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে উঠে থাকে। আপনারা আসার পরে এই ধরনের গাভীগুলো খুঁজতে হবে না, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আছে। আপনার লো বাজেট থেকে হাই বাজেট সব ধরনের গাভী মাশাআল্লাহ এখানে পেয়ে যাচ্ছেন। একটু কথা বলি কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে?
আমরা একটা লিস
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা, তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা কষ্ট করে। কেমন কি চা হচ্ছে এটার দাম?
চা
55।
1,55,000 চাওয়া দাম। দর্শক 1,55,000 টাকা চাওয়া দাম। এই যে দেখেন, এই ধরনের গাভী কিন্তু মাশাআল্লাহ প্রচুর আছে। এই যে দেখেন তলা বাটার গেটআপটাও ভালো কিন্তু। কত মাসের প্রেগনেন্ট এটা? 9 মাস। তাহলে তার অল্প কিছুদিন সময় আছে আর কি।
জি,
পাটিরা কেমন কি দাম দিতেছে এটা?
35 40-এর নিচে,
1,35,000 40-এর নিচে বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
40 দিয়ে এক হাজার উপরে হইলে ছাড় পড়বে 40।
মানে 40 প্লাস। দর্শক 1,40,000 প্লাস আর কি। এই যে মাশাআল্লাহ এই ধরনের গাভী কিন্তু প্রচুর আছে। দেখেন আপনাদেরকে আমি দেখাবো ইনশাল্লাহ, প্রচুর আছে কিন্তু এ ধরনের গাভী আপনার যেগুলো পছন্দের গাভী সেগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে আর কি। হাট থেকে এসে দেখে পছন্দ হলে কাস্টমাররা এখান থেকে নিয়ে চলে যাচ্ছে আর কি। সে কারণে আপনারা দেরি করতে দিচ্ছে না আর কি। এই গরুগুলো, যেই গরুগুলো পছন্দ হচ্ছে মাশাআল্লাহ এগুলো উঠাই নিতেছে। এই যে মাশাআল্লাহ প্রচুর পরিমাণে ছোট থেকে বড় সব ধরনের গাভী পেয়ে যাচ্ছেন এই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে। তো এটার একটু দামের ধারণা দিব, সাথে থাকবেন সময় নিয়ে। এই যে হয়ে গেল মনে হয় ওই পারে একটা, একটু দেখানোর চেষ্টা করি। কাকা এটা হয়ে গেল নাকি? হয়ে গেল দর্শক, এই মুহূর্তে হয়ে গেল এটা আর কি। কত দিয়ে হলো এটা? কত দিয়ে হলো কাকা এটা? এই যে দর্শক দাম বলতে চাচ্ছে না, কারণ এখানে নিয়ে আবার বিক্রি করবে। এ ধরনের গাভী কিন্তু প্রচুর পরিমাণে এসেছে। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জ বিশেষ আকর্ষণ। এটা কত মাসের প্রেগনেন্ট ছিল কাকা?
এটা 8.5 মাস।
8.5 মাস। দাঁতে কয়টা? 8.5 মাসের প্রেগনেন্ট, দাঁত বয়স সারা। দর্শক নতুন জোয়ান। এই যে দেখেন মাশাআল্লাহ প্রচুর আমদানি আর ক্রেতাও মাশাআল্লাহ দেখা যাচ্ছে। কাকা ক্রেতা কেমন দেখতেছেন আজকে হাটে?
আছে ভালো।
আছে ভালোই, বেচা কেনার ভাব লাগতেছে এই মুহূর্তে, কিন্তু বেচা কেনার ভাব লাগতেছে দর্শক। এই যে দেখেন প্রচুর আমদানি মাশাআল্লাহ মাশাআল্লাহ।